আল্লাহ জাল্লা শানু বলেন, মহিলার জিনতের সর্বশেষ প্রহর তা হলো পায়ের একটা নুপুর, অথবা পায়ের মধ্যে যদি এমন কোনো ঝুনঝুনি বাজনা থাকে যেটা সে সৌন্দর্যের জন্য রেখেছে। আল্লাহ জাল্লা শানু বলেন, মহিলা যেন তার পায়ের নুপুরের আওয়াজ পর পুরুষের কানে যাবে, এত জোরে জমিনে পা না ফেলে। তাহলে যে ইসলামের বিধান, আমার মেয়ের নুপুরের আওয়াজ পর পুরুষের কানে যাওয়া হারাম, ওই নুপুর পরেই যদি মাঠে নাচনিওয়ালিরা গান গায়, সেই কনসার্টের আয়োজন যারা করে, আগামীতে এমন দল ক্ষমতায় আসলে দেশটা কি মুসলমানের দেশ হবে না গায়কদের দেশ হবে? সুতরাং এই মাঠে যারা এই আয়োজন করেছে, যদিও তারা ছাত্র আন্দোলন হয়, যদিও তারা ছাত্র শিবির হয়, যদিও ছাত্র দল হয়, আর নিষিদ্ধ সংগঠন ছাত্রদিগির তো চটিমটি আউট। সুতরাং আমরা বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওপেন কনসার্ট করে তোমরা বুঝিয়ে দিয়েছো, আর কিছু হও আর না হও, এই দেশ পরিচালনার জন্য কোরআন সুন্নার যে ওয়াজ তোমরা করতেছো, অন্তত তোমার হাত দ্বারা এই দেশ পরিচালনা হতে পারে, ইসলামের কোনো বিধিবিধান বাস্তবায়ন হবে না। কোরআন বিদ্বেষী তোমরা, তোমাদের মাধ্যমে যেই কনসার্টে পঁচিশ জন মহিলার এমন প্রতিবেদন আপনাদেরকে শোনাতে পারবো, যারা এই মাঠে এসেছিল বলেছে আমরা চলে যেতে চাই, স্বইচ্ছায় আমরা চলে যেতে চেয়েছি। যুব সমাজ মদ পান করে এসে ইচ্ছাকৃত আমাদের বুকে পিঠে হাত দিয়ে হেনস্থা করেছে এই কলেজের মাঠে। সুতরাং যারা এই আয়োজন করেছ, মুসলমানের সন্তান যদি হয়ে থাকো, আজকের এই বয়ানের মধ্য দিয়ে তওবা করো। শায়েখে চরমোনাই আসবে, তারে হাত দিয়ে তওবা করো। কারণ আল্লাহ জাল্লা শানুহু কওমে হুদ, কওমে সামুদ, কওমে লূতকে তোমার আমার চাইতে বড় কোনো অপরাধে ধ্বংস করেনি। তুমি আর আমি যে শুরু করেছি বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে এখনো টিক্কিতে চামড়া আছে, নচেত আমাদেরও চটিমটি আউট হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কামুল হাকিমিন দেখছেন, কিছু বলছেন না। তার মানে এই নয় যে আল্লাহ বলা ভুলে গিয়েছেন, আল্লাহ তাআলা ধরতে পারেন না তা নয়। আওয়ামী লীগ মনে করেছিল পনেরো বছর আমরা ক্ষমতায় এসে আমাদেরকে দাবড়ায় কে, আমরাও ধরে নিয়েছিলাম শেখ হাসিনা যতদিন বাঁচবে এদেশ থেকে তাকে নামানোর কেউ নাই। আছে না গেছে? এইরকম জালেমরা যুগে যুগে যারা যত বেশি বাড়ে তাদেরকে আল্লাহ ছোট্ট জিনিস দিয়ে ধরে। ফিরাউন মরেছে সামান্য পানির মধ্যে ডুবে। এ ভাই সাহেব বলেন তো, সাঁতার করতে না পারা এর চাইতে না দানি কোনো কাজ আছে? সেরাকান্দি এলাকার ছোট্ট একটা বাচ্চাকে নদী ফেলে দেন, সাঁতার দিয়ে পার হয়ে আসবে বাঙালি নদী। কত বড় বেইজ্জতি মৃত্যু। নমরুদ মরে গেছে ছোট্ট কারণে, এগুলি বলতেও লজ্জা লাগে। শেখ হাসিনার মতো চাপাবাজ দুই রাত আগে যে বলে শেখের বেটি পালায় না, সে যে তার পাক করা তরকারি রেখেই না খেয়ে ভেগে যাবে বিশ্বাসই হচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং অপরাধীরা ভেগে গেছে, ওই অপরাধীদেরকে দেখে যদি আমরা সাবধান না হই, আল্লাহ তাআলা ধরার জন্য আসেন না আল্লাহ ছুটিতে গেছেন? সাবধান হয়ে যাও। পাঁচই আগস্টের খুশিতে কনসার্ট আয়োজন করেছো, তোমরা কি মুসলমানের বীর্যে গড়া সন্তান নও?
তোমার মধ্যে কি এতটুকু বিবেক নেই? তুমি তোমার বউ বেটি নিয়ে ঘরের মধ্যে ল্যাংটা ড্যান্স দেখো, তোমার একক পরিবার ধ্বংস। কিন্তু উন্মুক্ত যখন আয়োজন করতে যাও, পুরা জাতি এই গুনার মধ্যে লিপ্ত হয়। আর নবীজি বলেছেন, যেই কওমের শক্তি থাকা সত্ত্বেও বাতিলের কাজে বাধা দেয় না, আল্লাহ তাআলা পুরা জাতিকে সমূলে উৎপাটন করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? বগুড়ার জমিনে শাহ সুলতান বলকি ঘুমিয়ে আছে, বগুড়ার জমিনে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছে। তোমাদের বাদরামোর কারণে যদি গজব আসে, তোমাদের সাথে পিঠে চামড়া থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? তোমরাও কিন্তু বাঁচবে না ভাই, আমরা তোমাদের দরদি। এখানে হুঙ্কার দেওয়া মাহফিল এটা নয়। আল্লাহ জাল্লা শানহু কোরআনে পাকের সূরাতুন নূরের শুরু থেকে শেষ পর্যন্ত চারটি বিষয়কে প্রাধান্য দিয়ে আলোচনা করেছেন। যে চারটি বিষয় গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, মানব জাতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটি ভাগে সৃষ্টি করেছেন, এক ভাগ তার পুরুষ হলে আর এক ভাগ তার নারী। সুতরাং কোরআন দ্বারা, হাদিস দ্বারা, এজমা কিয়াস দ্বারা এটা আমরা জানতে পারি, আমাদের সমাজে তৃতীয় লিঙ্গ বলে যারা সমাজে পুরুষ হয়েও নারীর মতো পোশাক পরে নারী সেজে কামায়ের সোর্স খুলেছে, এরা আলো আসলে মূলত তৃতীয় লিঙ্গ নয়, এরা সমাজে মূলত হিজড়া বলে এদেরকে চিনলেই ভালো হয়। কারণ কোরআন বলেছেন, আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি হয় পুরুষ না হয় নারী, মাঝখানের আর কোনো পুরুষ আর নারী ছাড়া সৃষ্টির কোনো সুযোগ মানুষের মধ্যে নেই। গাধা আর ঘোড়ার বীর্যে খচ্চর তৈরি হয়, মানুষ আর গরুর বীর্যে জানোয়ার তৈরি হয় না। জানোয়ার আলাদা তৈরি করাই রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, যেহেতু আল্লাহ জাল্লা শানহু মানুষ সৃষ্টির ব্যাপারে পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি পুরুষ এবং নারীকে। নারী এবং পুরুষ ছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ হিসেবে অন্য কাউকে আর সৃষ্টি করেননি। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে যত বিধিবিধান, ম্যাক্সিমাম বিধিবিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা পুরুষকে লক্ষ্য করেই বলেছে, যেন পুরুষকে বলার দ্বারাই নারী এর মধ্যে রয়েছে, নারী এটা বুঝে যায়। জোরে সরে বলছি সুবহানাল্লাহ। যত জায়গায় নামাজের কথা বলেছেন তো পুরুষকে লক্ষ্য করেই বলেছেন, রোজা ফরজের কথা বলেছেন তো পুরুষকে লক্ষ্য করেই বলেছেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা জানেন, সৃষ্টি তো তার, এই জন্য আহকামুল হাকিমিন স্রষ্টা এটা ভালো করেই জানেন যে পুরুষকে নামাজের কথা বললে নারীও এর মধ্যে শামিল, পুরুষকে যাকাত দিতে বললে নারীও এর মধ্যে শামিল, পুরুষকে রোজা রাখতে বললে নারীও এর মধ্যে শামিল। কিন্তু পর্দার বিষয়টা শুধু পুরুষকে বললে হবে না, পুরুষকে আলাদা বলেছেন, নারীকে আলাদা বলেছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
খুব বিনয়ের সাথে অনুরোধ, চেয়ারম্যান সাহেব, বগুড়া পৌরসভার মেয়র সাহেব খুব সম্মানী মানুষ, উনি মানুষকে সবক দিয়ে থাকেন, যুব সমাজকে বলেন তোমরা মাদক থেকে দূরে থাকবে, নেশাভান থেকে দূরে থাকবে। আজিজুল হক কলেজ মাঠে এরকম একটা আয়োজন হয়েছে, মেয়র সাহেব প্রধান অতিথি, উনি আসলেন, বক্তব্য দিলেন। বক্তব্য দিয়ে বগুড়া পৌরসভা ক্রস করে যখন বাড়িতে যাবেন, দেখেন পৌরসভার ওয়ালের পিছনে দাঁড়িয়ে ওনার ছেলে বিড়ির ভিতর থেকে আলা পাতা ফেলে দিয়ে নতুন কিছু শুকনা পাতা উঠায় টানা আরম্ভ করছে। এটা চেয়ারম্যান সাহেব গাড়ির গ্লাসের ফাঁক দিয়ে দেখে ফেললেন। দেখে তো ওনার মাথা নষ্ট, সর্বনাশ। মাদক কারবার থেকে জাতিকে আমি হুঁশিয়ার করে আসলাম, কিন্তু আমার ঘরেই তো মাদক সেবী জন্ম নিয়েছে, আমার ঘরেই তো গাঁজা সেবী জন্ম নিয়েছে, হবে কি? এ কথা আমি বলি কি করে? হাই সোসাইটি ফ্যামিলিতে বাচ্চাদেরকে শাসন করাকে অপরাধ মনে করে তারা, কিন্তু ইসলাম কি বলেছে শুনুন। চেয়ারম্যান সাহেব চিন্তা করলেন, এটা আমি সরাসরি ছেলেকে বলি কি করে? সে গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলে, সে আমার গাদা গোবর কোনো ছেলে নয়। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়া, ঢাকা ভার্সিটি থেকে পড়া, রাজশাহী ভার্সিটি থেকে পড়া, তাকে আমি এই কথা বলি কি করে? সে নিশার জগৎ থেকে ফিরবে কি করে না বললে? চেয়ারম্যান সাহেব রাত্রিবেলায় চিন্তা করে বের করলেন, ও আমার বন্ধু আছে যার কথা আমার ছেলে শুনবে বলে মনে হয়। পরের দিন সকালবেলা চেয়ারম্যান উঠে টেলিফোন করলেন, ভাই সাহেব জরুরি তলব, আপনাকে একটু দয়া করে আমার বাড়িতে আসতে হবে। বাড়িতে আসলে বন্ধু বললেন, দোস্ত এত জরুরি তলবের কারণ কি? বলে সর্বনাশ হয়ে গেছে, কাউকে বলা যাবে না, ইজ্জত পানসা, বলাও দোষ না বলাও দোষ, মানে মাঝা বরাবর ঘা, বের করাও সমস্যা, ডাক্তার হলো ভাসুর, দেখানো সমস্যা, আবার চিকিৎসা না করলে আস্তে আস্তে ওইটা বাড়তেছে, যাব কোন দিকে, বের করাও সমস্যা, ঢেকে রাখাও সমস্যা। চেয়ারম্যান সাহেব বলছে, গোপন কথা, আমার ছেলের এই এই ঘটনা, আমি তো তাকে এই কাজ থেকে ফিরানোর কথা বললে সে লজ্জা পাবে, হয়তোবা আত্মমর্যাদা লাগলে সুসাইড করতে পারে। আধুনিক যুগের ছেলে তো, যেই সমাজে সামান্য ফোন কিনে না দেওয়ার কারণে মারা যায়, পাখি জামা কিনতে না দেওয়ার কারণে, কিনে না দেওয়ার কারণে আত্মহত্যা করে, মার্কেটে নিয়ে না যাওয়ার কারণে স্বামী তালাক করে চলে যায়, আর অন্যজনের সাথে ঘর বাঁধে, এই সমাজে এরকম কিছু ঘটা তো আশ্চর্যের কিছু নয়। চেয়ারম্যান সাহেবের বন্ধু বলেন, ঠিক আছে দোস্ত, এটা নিয়ে চিন্তা করতে হবে না। চেয়ারম্যান সাহেবের বন্ধু চেয়ারম্যান সাহেবের বাসা থেকে বেরিয়ে টেলিফোন করে বললেন, বাবা কোথায় তুমি? কারণ হাবিবুল হাবিবি হাবিবুন, বন্ধুর বন্ধু বন্ধুই হয়, আর আমার বন্ধুর সন্তান তো ওটা আমার সন্তানের মতোই। টেলিফোন করে দাওয়াত দিয়ে বলে, ভাতিজা তোমার বাবাকে আমি কত ভালোবাসি, সে আমার জিগরি দোস্ত, তার হৃদয় আমার হৃদয় এক বন্ধনে এক সুতোয় গাঁথা, তার হৃদয়ে অন্তঃকরণে আমার একটা সফট কর্নার রয়েছে, ভালোবাসার একটা অন্তঃকরণে তার জায়গা রয়েছে আমার, সুতরাং তুমি তারই সন্তান, আমার দিল চায় অনেক দিন হলো তোমার সাথে আমি বসিনি, তোমাদের বাসায় গিয়েছিলাম দেখা হলো না, আজকে দুপুরের লাঞ্চটা একটু একসাথে আমরা আকবরিয়াতে করব, চলে আসবে।
আকবরিয়াতে দাওয়াত দিয়ে ঠিক সে আগে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, খাওয়ান দাওয়ান শেষ করার পর বলছে, বাপরে আমার, তোমার অমুক এক বন্ধুর বন্ধুর মাধ্যমে আমি একটা তথ্য জানতে পারলাম, যদি তুমি কিছু মনে না করো কথাটা বলবো কি? চেয়ারম্যান সাহেবের ছেলে খেয়ে দিয়ে তো কমপ্লিট, এখন চাচা মিয়ার কথা না শুনলে কেমন হয়? বলে বলুন, আপনি আমার বাবার দোস্ত পিতার মতোই, কোনো সমস্যা নেই, বলে ফেলুন। বলে বাপরে আমার, মাঝে মাঝে শুনছি যারা নিশাভান করে তাদের সাথে নাকি তোমার নতুন ফ্রেন্ড সার্কেল গড়ে উঠছে, কথাটা কি সত্য? তখন উনি বুঝে গেছে এই ঘটনা তো অনেক দূর চলে গেছে। চেয়ারম্যান সাহেব তার ছেলের যে অপরাধ দেখেছে নিজে বলতে লজ্জা পেয়েছেন। আল্লাহ জাল্লা শাহনুহু বলেন, আমার চাইতে বড় লজ্জাশীল তো আর সৃষ্টি হতে পারে না, আমি যেহেতু নিজে স্রষ্টা। বেপর্দা হওয়া কতটা অপরাধ এটা আমি রব্বুল আলামিন সরাসরি বলতে আমার লজ্জা লেগেছে, তোমাদের লজ্জা না থাকতে পারে। এই জন্য আমি আমার হাবিবকে দায়িত্ব দিয়েছি, হে রসুল আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও আমার উম্মতের পুরুষেরা শুনে নাও, তোমাদের চোখের সামনে যদি পরনারী পড়ে যায়, মিন আবসারিহিম, এক নম্বর তোমার ইমানি দায়িত্ব, আল্লাহর ফরমান হলো তুমি তোমার চোখটাকে নিচু করবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহ কার মাধ্যম দিয়ে? নবীজিকে বলতে বলেছেন, কুল, হে রাসূল আপনি বলুন। কারণ আমি আল্লাহ সরাসরি বলা এটা বেইজ্জতির কথা, সর্বনাশ। কারণ বেইজ্জতির সর্বশেষ শিখর হলো বেপর্দা হওয়া। এই জন্য আল্লাহ জাল্লা শাহানহু নবীজিকে কনভার্ট করে কথাটা আমাদেরকে শুনিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর কোরআনে পাক এইভাবেই অবতীর্ণ হয়েছে, পুরুষকে আলাদা বলেছেন, নারীকে আলাদা বলেছেন। লম্বা চড়া বয়ানের যেহেতু সুযোগ এটা নেই, এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, ইসলামের পরিষ্কার বিধান হলো ইসলামের জন্য, হজের জন্য। এখানে যেহেতু ম্যাক্সিমাম মাদ্রাসার ওলামা একরাম, তলবে আলেম, আলেম ওলামা রয়েছেন, অথবা এমন আওয়াম মুসলমান আছেন যারা আলেম ওলামার সাথেই থাকেন। আলেম বিদ্বেষী কেউ এখানে আছে বলে আমরা মনে করি না, থাকলে আল্লাহ তারেও কবুল করুন, জোরে সোরে বলছি আমিন। এতটুকু বিধান আমরা জানি, কোনো নারী নারী অথবা পুরুষ প্রাপ্ত বয়স হয়ে যাওয়ার পর সে যদি সম্পদশালী হয়, তার জন্য যেন জীবনে একবার হজ করা নফল না ফরজ? পিছনের লোকজন একটু দয়া করে যদি বলতেন, প্রাপ্তবয়স্ক মুসলমান নারী এবং পুরুষের উপর হজ পরিমাণ সম্পদ হলে জীবনে একবার হজ করা নফল না ফরজ? তাহলে ফরজ, এটা আপনারা স্বীকার করলেন। যদি এটা জাতীয় সংসদ হতো, স্পিকার মহোদয় বলতেন হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তার মানে এটা আপনারা সবাই জানেন এই বিধানটা।
ইসলামের পরিষ্কার এখন বিধান শুনুন। কোন নারীর সম্পদ যদি হয় হজে যাওয়া পরিমাণ, আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন ওই নারীকে আল্লাহ তাআলা হজে দৌড় দেওয়ার কোনো সুযোগ দেন নাই। আল্লাহ জাল্লা শানুহুর হাবিব ইসলামের বিধান বলে দিয়েছেন, নারী হজে যাওয়ার জন্য কমপক্ষে তার সঙ্গে স্বামী থাকতে হবে, অথবা আপন রক্তের ভাই থাকতে হবে, অথবা আপন এমন রক্ত থাকতে হবে যার সাথে চিরস্থায়ী বিবাহ হারাম। এমন পুরুষ যদি না থাকে, নারীর উপর হজ ফরজ হলেও তার জন্য বাইতুল্লাহ শরীফ একা সফর করা জায়েজ নাই। যেই ইসলামের মধ্যে ইসলামের ফরজ বিধান হজ পালন করতে মহিলা একা যেতে পারে না, ওই ইসলামের মহিলারা কি করে মা বাপ ছেড়ে কলেজে এসে পড়ে বছরের পর বছর মেসে থাকে? আমি তো এই ওয়াজ বুঝি না, হুজুর মানুষ বুদ্ধি কম, এই জন্য মাথায় টুপি দিয়ে রাখি। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, ইসলামের পঞ্চ স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হলো হজ। হজ আপনি করতে পারবেন না আপনার পুরুষ ছাড়া, যেই পুরুষের সাথে চিরস্থায়ী বিবাহ হারাম, এমন পুরুষ ছাড়া যদি হজে যাওয়া না যায়, মা বাপ ছত্রিশ মাইল দূরে, পাঁচশো কিলো দূরে লন্ডন থাকে, মা বাবা খরচ পাঠায় দেয় মেসে, আপনি মহিলা মেসের আবার নেত্রীও, বাজারে গিয়ে গ্যাদারিংও করেন, রিক্সাওয়ালা হাই হ্যালো, চোদ্দ গোষ্ঠী মামার খালু আপনার, জোরে বলেন ঠিক কিনা? আজীব তামাশা। যেই ফ্যাক্টরি এইরকম, ওই ফ্যাক্টরির প্রোডাকশন জানি কেমন হয়। এই জন্য বিনয়ের সাথে অনুরোধ, ইসলামের পরিষ্কার বিধান আল্লাহ জাল্লা শানুহু নামাজের মতো এক জায়গায় বলতে পারতেন, রোজার মতো পুরুষকে উপলক্ষ করে নারীকেও বলতে পারতেন, কিন্তু ইসলাম বলে এইভাবে বললে নারী আর পুরুষ বুঝবে না। পুরুষকে আলাদা বলেছেন, নারীকে আলাদা বলেছেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ জাল্লা শানু বলেন, মুমিন পুরুষকে বলবেন গো নবী, সে যেন পরনারী দেখলে চোখটারে নিচু করে। আমাদের সমাজের মা বোন এমনভাবে ভুরু প্লাক করে, এমনভাবে ভুরু আইল্যান্ড মাখে, এমনভাবে চোখের পাপড়িগুলি পার্লার থেকে সাজায়, আপনি ইচ্ছা করে বুড়ো মানুষ পার্সপাতি দুর্বলে হলো মহিলা সামনে ডাগর চক্ষু নিয়ে তাকায় থাকলে মনে করবেন কোরআনে বর্ণিত জান্নাতি হুর আজিজুল হক কলেজের মাঠেই আসছে। জোরে বলেন ঠিক কিনা? কি সর্বনাশের কথা! যে ইসলাম পর্দাকে শুরুই করছে চোখ থেকে, আর ওই চোখ থেকেই আমাদের বান্দরামো শুরু। চোখটারেই আট করে, চোখটারেই সাজায়, বোরকা পরলেও চোখটাই বের করে রাখে, চোখটাই যেন তার সব কিছুর হেডকোয়ার্টার। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাই সাহেব আমার, এই হাদিস, এই কোরআন আপনার জাগতিক শিক্ষার বিরুদ্ধে নয়। এই ইসলামের বিধান মা আপনার জাগতিক বিদ্যার বিরুদ্ধে নয়। ইংরেজি শিখা এটা অপরাধ নয়, তবে ইংরেজদের চরিত্র ভিতরে আনয়ন করা অপরাধ। জোরে বলেন ঠিক কিনা? সেই কথা আপনাকে বুঝাতে এসেছি। অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে সব কথা বলা যায় না। আপনি বুঝতে না পারলে বোঝানোর জন্য বহু মাদারসে কওমিয়া গঠিত হয়েছে, যারা কোরআন হাদিসের তাফাক্কুহু ফিদ্দিন পেয়েছে, দ্বীনের সূক্ষ্মাতি সূক্ষ্মাতি জ্ঞান তাদের মধ্যে রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম জ্ঞান রয়েছে। সুতরাং ভাইয়েরা আমার, বাপজানের আমার, পাঁচই আগস্টে দেশ স্বাধীন হয়েছে বলে আমরা বুক ফুলিয়ে বড় উঁচু করে কথা বলছি। ততদিন পর্যন্ত এই দেশে ইসলামের একটা বিধান আপনি কার্যকর করতে পারবেন না, যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহওয়ালা কোনো মানুষ যদি পার্লামেন্ট পর্যন্ত না পৌঁছে। কারণ আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, পায়খানার উপরেও যদি নাপাক হয়, পায়খানার ভিতরে জানি কি, পায়খানার নিচের অংশে কি, পায়খানার মল যেটা, এটার উপরেও যেমন নাপাক, এটার মাঝখানেও যেমন নাপাক, এটার শেষ অংশেও নাপাক। উপরে রোদ পড়ার কারণে দইয়ের সরার উপরের অংশে সর পড়েছে, জোরে বলেন ঠিক কিনা? ওটা পাক হয়নি ভাই সাহেব, ওইটার ভিতরে যদি ঘেটে দেন এমন দুর্গন্ধ বের হবে, আপনার এখানে থাকতে পারবেন না। সুতরাং যাদের মৌলিক চাহিদায়, যাদের দলীয় গঠনতন্ত্র, গণতন্ত্র উদ্ধার করা, আব্রাহাম লিঙ্কনের থিওরিকে যারা সামনে আনে, এমন ব্যক্তিরা যতদিন পর্যন্ত দেশের শাসন ভার করবে, কিয়ামত আসা সম্ভব, কোরআন সুন্নাহর একটা বিধিবিধানও বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং ওয়াজ করে লাভ নাই, আগে আপনি গোড়া ঠিক করা চাই। বিল্ডিং এর ভিত্তি যদি দুর্বল হয়, মাথা উপরে গাঁথবেন, মিস্ত্রি পড়ে ইটের নিচেই পড়ে মরবে, যেই ইট সে গেঁথেছিল। জোরে বলেন ঠিক কিনা? যেই দেশ রক্ত দিয়ে আপনার আমার সন্তানেরা স্বাধীন করেছে, যেই দেশের জন্য রক্ত দিয়েছে, ওই দেশ রক্ত দিয়ে স্বাধীন করাটাই তাদের জাহান্নামের কারণ হবে। কারণ স্বাধীন করেই তো জালেমকে বসার সুযোগ হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ইসলামের একটি আয়াত অস্বীকার করা যতটা অপরাধ, সমস্ত কোরআন অস্বীকার করা একই অপরাধ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামের মধ্যে পর্দার বিধান এটা কোনো নফল বিধান নয়। ইসলামের মধ্যে পর্দার বিধান এটা কোনো যেনতন বিধান নয়। অথচ আমাদের দেশের মা বোনের মধ্যে এই কথাটা বোঝার কোনো কিউরিসিটি নাই, আলেম ওলামাদের মধ্যে এই কথা বোঝার মতো কোনো জ্ঞান নেই। বরং বুঝাইলে সে আরো উল্টা আমাকে বুঝাতে আসবে। আমি যদি আপনাকে বলি, আপনি আরো দশটা যুক্তি আমাকে দেখাইতে পারবেন। আমি ইসলামের বিধান পরিপূর্ণ পালন করতে পারি না, এটা আমার ব্যর্থতা, কিন্তু এই কথা বলার অধিকার নাই। এইভাবে চললেও ইসলাম মেনে নিবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি পূর্ণ পর্দা করতে পারেন না, আপনি পূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, এটা আপনার ব্যর্থতা। আমি পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, এটা বলা ধৃষ্টতা। জোরে বলেন ঠিক কিনা? আমি নামাজ পড়তে পারি না, এটা আমার ব্যর্থতা, কিন্তু নামাজ না পড়েও ইমান ঠিক আছে, এটা বলা ধৃষ্টতা। কোরআন হাদিসকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর মতো অপরাধ।
এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, ইসলাম মানুষকে পর্দা নীতি শিক্ষা করার জন্যই প্রথমেই শুরু করেছে তার চোখটারে নিচু করো। রাস্তায় চলছেন বিশ্ব রোড, এখন এই যে পাশে আমাদের রয়েছে সিক্স লাইন, ফোর লাইন, এই লাইনে বিশ্ব রোডে যখন দুই ট্রাক একসাথে আসতেছে, দুইটারই লং ডিভাইডার দেওয়া আছে, সামনাসামনি যদি আসে একটার লং একটার শর্ট করতে হয় কি হয় না? দুইটার আলো যদি সমান সমান হয় গাড়ি কি ক্রস করবে না একটা আরেকটার ওপর সাথে সংঘর্ষ লেগে যাবে? নারী আর পুরুষ দুইটারই হেডলাইট জ্বলে আসে, এটা যদি সোজা সোজা চলে তো সর্বনাশ হয়ে জাহান্নামে গিয়ে পড়বে। আল্লাহ বলেন তোমার হেডলাইট নিচু করো, নচেত সর্বনাশ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যারা কোরআনে পাকের এই বিধান শোনার পরেও মহিলার সাথে রেখে পড়ায়, মহিলার চেহারা দেখে লেকচার দেয়, মহিলার সাথে চাকরি করে আর বলে আমি ফ্রি মাইন্ডের লোক, আমার কিছু মনে হয় না, কোরআন সুন্নাহর আলোকে বুঝবো, হয় তারা পুরুষত্বহীন না হয় তৃতীয় লিঙ্গ। জোরে বলেন ঠিক কিনা? কোরআন বলেছে তোমার অপরাধ হবে, তুমি বলছো হবে না, মানে কি? তুমি কি আল্লাহর চাইতে বেশি বুঝলে? যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। ও ভাইয়েরা আমার, বাপজানের আমার, কোরআন সুন্নাহর বিস্তারিত বিবরণ দেওয়ার মতো সুযোগ যেহেতু নেই, অল্প সময় আপনাদেরকে এ বিষয় নিশ্চয় কি বুঝাতে চেয়েছি আপনারা বুঝেছেন। আল্লাহ জাল্লা শানহু এ আয়াতে কারিমার শেষ একটি অংশ বলে আমি আমার কথার সামনে দিকে এগোবার চেষ্টা করব। আল্লাহ জাল্লা শানহু বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না। আল্লাহ জাল্লা শানহু বলেন, মহিলার জিনতের সর্বশেষ প্রহর তা হলো পায়ের একটা নুপুর অথবা পায়ের মধ্যে যদি এমন কোনো ঝুনঝুনি বাজনা থাকে যেটা সে সৌন্দর্যের জন্য রেখেছে। আল্লাহ জাল্লা শানহু বলেন, মহিলা যেন তার পায়ের নুপুরের আওয়াজ পর পুরুষের কানে যাবে, এত জোরে জমিনে পা না ফেলে। তাহলে যে ইসলামের বিধান, আমার মেয়ের নুপুরের আওয়াজ পর পুরুষের কানে যাওয়া হারাম, ওই নুপুর পরেই যদি মাঠে নাচনিওয়ালিরা গান গায়, সেই কনসার্টের আয়োজন যারা করে, আগামীতে এমন দল ক্ষমতায় আসলে দেশটা কি মুসলমানের দেশ হবে না গায়কদের দেশ হবে? সুতরাং এই মাঠে যারা এই আয়োজন করেছে, যদিও তারা ছাত্র আন্দোলন হয়, যদিও তারা ছাত্র শিবির হয়, যদিও ছাত্র দল হয়, আর নিষিদ্ধ সংগঠন ছাত্রদিগির তো চটিমটি আউট। সুতরাং আমরা বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওপেন কনসার্ট করে তোমরা বুঝিয়ে দিয়েছো, আর কিছু হওয়ার না হও, এই দেশ পরিচালনার জন্য কোরআন সুন্নাহর যে ওয়াজ তোমরা করতেছো, অন্তত তোমার হাত দ্বারা এই দেশ পরিচালনা হতে পারে, ইসলামের কোনো বিধিবিধান বাস্তবায়ন হবে না।
কোরআন বিদ্বেষী তোমরা। তোমাদের মাধ্যমে যে কনসার্টে পঁচিশ জন মহিলার এমন প্রতিবেদন আপনাদেরকে শোনাতে পারবো, যারা এই মাঠে এসেছিল বলেছে আমরা চলে যেতে চাই, স্বইচ্ছায় আমরা চলে যেতে চেয়েছি। যুব সমাজ মদ পান করে এসে ইচ্ছাকৃত আমাদের বুকে পিঠে হাত দিয়ে হেনস্থা করেছে এই কলেজের মাঠে। সুতরাং যারা এই আয়োজন করেছ, মুসলমানের সন্তান যদি হয়ে থাকো, আজকের এই বয়ানের মধ্য দিয়ে তওবা করো। শায়েখে চরমোনাই আসবে, তারে হাত দিয়ে তওবা করো। কারণ আল্লাহ জাল্লা শানুহু কওমে হুদ, কওমে সামুদ, কওমে লূতকে তোমার আমার চাইতে বড় কোনো অপরাধে ধ্বংস করেনি। তুমি আর আমি যে শুরু করেছি বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে এখনো টিক্কিতে চামড়া আছে, নচেত আমাদেরও চটিমটি আউট হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আহকামুল হাকিমিন দেখছেন, কিছু বলছেন না। তার মানে এই নয় যে আল্লাহ বলা ভুলে গিয়েছেন, আল্লাহ তাআলা ধরতে পারেন না তা নয়। আওয়ামী লীগ মনে করেছিল পনেরো বছর আমরা ক্ষমতায় আছি, আমাদেরকে দাবড়ায় কে? আমরাও ধরে নিয়েছিলাম শেখ হাসিনা যতদিন বাঁচবে এদেশ থেকে তাকে নামানোর কেউ নাই। আছে নাকি আছে? এইরকম জালেমরা যুগে যুগে যারা যত বেশি বাড়ে তাদেরকে আল্লাহ ছোট্ট জিনিস দিয়ে ধরে। ফিরাউন মরেছে সামান্য পানির মধ্যে ডুবে। এ ভাই সাহেব বলেন তো, সাঁতার করতে না পারা এর চাইতে না দানি কোনো কাজ আছে? সেরাকান্দি এলাকার ছোট্ট একটা বাচ্চাকে নদী ফেলে দেন, সাঁতার দিয়ে পার হয়ে আসবে বাঙালি নদী। কত বড় বেইজ্জতি মৃত্যু। নমরুদ মরে গেছে ছোট্ট কারণে, এগুলি বলতেও লজ্জা লাগে। শেখ হাসিনার মতো চাপাবাজ দুই রাত আগে যে বলে শেখের বেটি পালায় না, সে যে তার পাক করা তরকারি রেখেই না খেয়ে ভেগে যাবে বিশ্বাসই হচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং অপরাধীরা ভেগে গেছে, ওই অপরাধীদেরকে দেখে যদি আমরা সাবধান না হই, আল্লাহ তাআলা ধরার জন্য আসেন না আল্লাহ ছুটিতে গেছেন? সাবধান হয়ে যাও। পাঁচই আগস্টের খুশিতে কনসার্ট আয়োজন করেছো, তোমরা কি মুসলমানের বীর্যে গড়া সন্তান নও? তোমার মধ্যে কি এতটুকু বিবেক নেই? তুমি তোমার বউ বেটি নিয়ে ঘরের মধ্যে ল্যাংটা ড্যান্স দেখো, তোমার একক পরিবার ধ্বংস। কিন্তু উন্মুক্ত যখন আয়োজন করতে যাও, পুরা জাতি এই গুনার মধ্যে লিপ্ত হয়। আর নবীজি বলেছেন, যেই কওমের শক্তি থাকা সত্ত্বেও বাতিলের কাজে বাধা দেয় না, আল্লাহ তাআলা পুরা জাতিকে সমূলে উৎপাটন করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? বগুড়ার জমিনে শাহ সুলতান বলকি ঘুমিয়ে আছে, বগুড়ার জমিনে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছে। তোমাদের বাদরমর কারণে যদি গজব আসে, তোমাদের সাথে পিঠে চামড়া থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? তোমরাও কিন্তু বাঁচবে না ভাই, আমরা তোমাদের দরদি। এখানে হুঙ্কার দেওয়া মাহফিল এটা নয়, কিন্তু দুঃখে কথাগুলি বলতে হবে। কারণ মাছ ধরো যেমন তেমন, খলি ধরা শক্ত। খলির মধ্যে মাছ রাখবেন, আপনি যদি খলির তলায় না থাকে সন্ধ্যাবেলায় মাছ পাবেন। সুতরাং আমরা আমল টুকটাক যাই করি, সেটা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী না হয়, এগুলি তো আল্লাহর দরবারে যাবে না ভাই সাহেব। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লানাল্লাহ, আল্লাহ তাআলা ওই জাতির উপর লানত করে যেই জাতির নারী আর পুরুষ অবাধে একজন আরেকজনের সাথে বসন্ত বরণের উৎসবের নামে নারী পুরুষ অবৈধভাবে দেখা সাক্ষাতের রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করে। জোরে বলেন ঠিক কিনা? এ রাষ্ট্র বর্ষবরণ উপলক্ষে পয়সা দেয়, বৈশাখী ভাতা দেয়, সব কিছু যদি রাষ্ট্রই করে তাহলে বিরানব্বই পার্সেন্ট মুসলমান হয়ে মুসলমানের জন্য রাষ্ট্র কি করেছে উল্লেখযোগ্য একটা জিনিসের নাম বলুন তো। খালি শবে বরাত আর শবে কদরের ছুটি দিয়েই আপনি মুসলমান হয়ে গেলেন, তাহলে এগুলি করার দ্বারাই তো আপনি কাফেরও প্রমাণ হইলেন। জোরে বলেন ঠিক কিনা? আওয়ামী লীগ সরকার জোর করে বলতো আমরা ঢাকার টঙ্গীর মাঠে এই দিয়েছি সেই দিয়েছি, জাতীয় ছুটি ঘোষণা করেছি, ঈদে মিলাদুন্নবী করেছি, বিশাল কিছু উনি করছেন। এগুলি করার দ্বারা যদি ওনার মুসলমানি প্রকাশ পায় তাহলে গুনাহের কাজের দিনে ছুটি দেওয়ার দ্বারাই উনি তো পাপিষ্ঠ, এটাও প্রমাণ হয়। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং রাষ্ট্র পরিচালনায় যারা আমরা যাদেরকে বসানোর স্বপ্ন দেখছি, দেখি তাদের অন্তরের হাল কি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন লানাল্লাহ, আল্লাহর পক্ষে থেকে লানত, নবীজির লানত, ফেরেশতাদের লানত, জমিনের লানত, জমিনের বৃক্ষলতার লানত, জমিনের উপর পশু পাখির জীবজন্তুর লানত, যায় যেই নারী আর পুরুষ অবাধে সাক্ষাৎ করার জন্য নিজে সেজে গুজে পুরুষের সামনে নারী উপস্থাপিত হয়, পুরুষ নারীর সামনে উপস্থাপন করে নিজেকে, আল্লাহ তাআলার হাবিব বলেন আল্লাহর অভিশাপ তাদের উপর। জোরে সোরে বলছি নাউজুবিল্লাহ। বান্ধবী বন্ধুর সাথে দেখা করতে কি জোর করে সাজে আনতে হয় না সেজে গুজে এসেই অপেক্ষা করে? তাহলে এই হাদিসগুলি কাদের বুঝে এসেই তার সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থা করি। হাদিস তো তার ব্যাপারে লানত করেছেন, লান আল্লাহ, আল্লাহ লানত, নাযিরাহু ওয়া মুনাযিরা ইলাইহি, যেই পুরুষ পরনারীর দিকে তাকিয়ে থাকে আর যেই পরনারী পর পুরুষের দিকে তাকিয়ে থাকে, উভয়ের উপর আল্লাহ লানত। জোরে সোরে বলছি নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, ও আইজুল হক এলাকার কলেজ এলাকার ভাই বোনের আমার, ছাত্র মেসে আছেন, ছাত্রী মেসে আছেন, বলবেন মেস থেকে দিক মরার হুজুর তোরে রাস্তায় একা আগে পাই, এই ওয়াজ করার জন্য তোরে ধরে নিয়ে আসছে না। আমি যে আপনার কত বড় দরদি, চোখ একদিন আপনারও বন্ধ হবে, আমারও বন্ধ হবে। ভাই সাহেব, আপনি তো মনে করেছেন যৌবনকালে এগুলি হয়। যেমন আমাদের সমাজে একটা রুসমে রেওয়াজি কথা রয়েছে, বিবাহের বাড়িতে যদি গান বাজনা হয়, আপনি দুই চার পাঁচজন লোক নিয়ে যদি বাধা দিতে যান, হাজি সাহেব আপনার বাড়ি থেকে ডুগডুগির আওয়াজ কেন? কয় হুজুর বোঝেন না, না বিয়ে শাদী হচ্ছে তো তাই। আরে বিয়ে শাদী আপনি না হাজি মানুষ, কয় একদিনই তো। তো বিয়ে কি আপনার ছেলের আপনি প্রত্যেক দিন করাবেন?
হে ভাই সাহেব, বিয়ে কি প্রতিদিন করে মানুষ? জীবন চলার জন্য বিয়ে কয়টার প্রয়োজন? একটা হলেই তো শিল্পাটা দূর। আপনার মা বাবা কয়টা করে করছে? সুতরাং এক বিয়ে করতেই আপনি যেই পরিমাণ পরনারীর ছয় লাভ নিয়ে আসছেন, আল্লাহর হস্তে যদি শত বিবাহ করা যায় তো আপনি তো পুরা দেশটাকে জিনার কারখানা বানিয়ে দিতেন। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, আজকে আমরা যুব সমাজ কলেজ ভার্সিটিতে পড়ছি, যৌবনের তারুণ্যে আজকে নারী আর পুরুষের অবাধে চলাফেরা করতে করতে এটা যে একটা হারাম কথা, হারাম কাজ, এ কথা আমরা ভুলে গিয়েছি। জোরে বলেন ঠিক কিনা?